হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার ফোনের WhatsApp delete হয়ে যাওয়া মেসেজ কিভাবে দেখবেন? যেমন ধরুন আপনার বন্ধু বা বান্ধবী যেই হোক না কেন আপনাকে কিন্তু এসএমএস করেছে এবং WhatsApp message দিয়েছে, সে যেই মেসেজ হয়ে যাক না কেন আপনাকে কিন্তু মেসেজ করেছে, সেই মেসেজগুলো আপনারা কিভাবে দেখবেন খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব। ধরুন আপনার কাছে আপনার ফোন নেই, সেই সময় কিন্তু আপনার ফোনে এসএমএস করেছে বা কোনো ছবি দিয়েছে, সেইগুলো আপনারা কিভাবে দেখবেন, কিভাবে চেক করবেন খুব সহজেই আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি আর আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে দুটো ফোন আছে। তো আমি এই ফোনটা থেকে আমি কিন্তু এই ফোনটা এসএমএস পাঠাবো আপনাদেরকে। এই ফোনে আমি দেখাবো ডিলিট হওয়া এসএমএসগুলো এই ফোন থেকে, ঠিক আছে? আর এই ফোন থেকে আমি কিন্তু মেসেজগুলো পাঠাবো। তো তার আগে কি করতে হবে, আপনাদেরকে কিন্তু একটা ছোট্ট অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটির নাম হচ্ছে notisave। যত নোটিফিকেশন আছে সেই কিন্তু নোটিফিকেশনগুলো ওই অ্যাপসে সেভ করে রাখে আর কি। ওই অ্যাপসটির নাম হচ্ছে notisave। তো আমি এই ফোনে আপনারা এই প্লে স্টোরে চলে যাবেন। তো আপনারা এই ফোনের সোজাসুজি প্লে স্টোরে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনারা সার্চ দেবেন, এখানে সার্চ দেবেন notisave, notisave. তারপর দেখতে পাচ্ছেন আপনারা notisave বলে লেখা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই এইটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি চলে এসেছে, notisave বলে চলে এসেছে, নোটিফিকেশন লগ। তো আপনারা এখানে ক্লিক করবেন, তারপরে আপনারা ইনস্টল করে নেবেন আর কি। ইনস্টল করে নেওয়ার পর ইনস্টল হচ্ছে বন্ধুরা, একটু ওয়েট করবেন। ইনস্টল হওয়ার পর আপনার অ্যাপসটিকে দেখতে পাচ্ছেন ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ চাইছে, অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে নেক্সট দেখাচ্ছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সট, তারপর এখানে allow allow access to notification লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এখানে নোটিফিকেশনটি অ্যালাউ করে দেবেন। এখানে নেক্সটে ক্লিক করবেন, এখানে যাবেন নোটিসে, এখানে তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা আবার অ্যালাউ চাইছে, অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু অ্যাপস চলে এসেছে। আপনারা যেই অ্যাপসের নোটিফিকেশনগুলো সেভ করতে চান, মানে যে অ্যাপসের যতগুলো আছে সব কিন্তু অ্যাপসের নোটিফিকেশন সেভ করে রাখতে পারে এই অ্যাপসটাই। তো আমি জাস্ট WhatsApp নোটিফিকেশন সেভ করবো, তাই জন্য আমি কিন্তু WhatsApp সিলেক্ট করে নিচ্ছি আর বাদ বাকিগুলো অফ করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে WhatsApp, এবং আপনারা নাও অফ করতে পারেন, তো আমি অফ করলাম না বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে WhatsApp কিন্তু আমার আছে। তো আমি এখানে সোজা ব্যাকে চলে আসবো। তারপরে আপনারা কি করবেন, আপনারা সব কিছু সমস্ত কিছু ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর আপনারা কিন্তু এই ফোন থেকে কিন্তু আমি এসএমএসটি পাঠাবো। তো আপনারা এখানে WhatsApp open করে নেবেন এবং এই WhatsApp আপনারা ওপেন করে নেবেন এই ফোনে। তো আমি দেখতে পাচ্ছেন এই WhatsApp দুটো অপশন WhatsApp কিন্তু অনলাইন আছে। আপনি আমি এখানে ক্লিক করব, তারপরে আমি দেখতে পাচ্ছেন এখানেও ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এসএমএস পাঠিয়েছিলাম, যাই হোক, তো আমি আবার কিন্তু এসএমএস পাঠালাম।
আবার কিন্তু আমি এস এম এস পাঠালাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমি এস এম এস পাঠালাম, কিন্তু এই এস এম এসগুলো আমি সবগুলো ডিলিট করে দেবো। দেখতে পাচ্ছেন আমি এখানে ডিলিট করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন delete for every one লেখা আছে, এখানে কিন্তু ডিলিট করলে সেই এস এম এসগুলো এখানে দেখা যাবে না, ঠিক আছে। তো আমি এখানে ডিলিট করে দিলাম, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। তারপরে আমি আপনাদেরকে সেই ডিলিট হওয়া এস এম এসগুলো আমি দেখিয়ে দেবো খুব সহজে। তো আপনারা কি করবেন, আপনারা সোজা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা সেই অ্যাপসে চলে যাবেন। অ্যাপসটিতে যাওয়ার পর এখানে দেখুন কিছু লেখা আছে। এখানে দেখুন আপনার যতগুলো এস এম এস কিন্তু এখানে শো করবে, আপনারা কিন্তু আগেই বললাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন চিহ্নটি আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন WhatsApp এ যে রোহিত নাম লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই এস এম এসগুলো এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। এখানে যে রোহিত নামটি আছে সেই নামটি এখানে দেখাচ্ছে। দেখুন এই যে এখানে দেখাচ্ছে রোহিত, এই এস এম এসগুলো কী কী এস এম এস পাঠিয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন এখানে শো করছে সবগুলোই। তো আপনারা খুব সহজে এভাবে দেখে নিতে পারেন। দেখুন এভাবে আমি এস এম এসগুলো পাঠিয়েছি আর এইভাবে কিন্তু এস এম এস শো করছে। তো এইভাবে আপনারা খুব সহজেই হোয়াটসঅ্যাপ মেসেজগুলো দেখতে পারেন।